হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটু বের হয়েছিলাম সন্ধ্যার সময়, বাইরে একটু ভিডিও করে ঘরে যাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো, এই যে আমি সবসময় লাইভে বলি, ছোট ছোট বাচ্চারা মসজিদে মানে নামাজ পড়ে। আজকে আপনাদেরকে আমি নামাজটা দেখাবো। আর প্লিজ ফুল ভিডিও দেখার পরে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। এটা হচ্ছে মসজিদে, এটা হচ্ছে বড় একটা মাজার। এই মাজারের সাথে বিরাট একটা পুকুর আছে। এই পুকুরটা অনেক বড়, অনেক বড় বলার মতন না। একদিন আমি দিনের মধ্যে আপনাদেরকে ভিডিও করে দেখাবো। জাস্ট রাতে ভিডিওটা করলাম। এখন ছোট ছোট বাচ্চারা, প্রচুর ছোট ছোট বাচ্চারা নামাজ পড়তেছে। এখন আমি তো কোনো সময় আসলে ওদিকে সবসময় যাই, কিন্তু নামাজ পড়ে যে ওরা ছোট ছোট বাচ্চারা, আমার অনেক ভালো লাগে। এখন আমি ওইখান থেকে এসে মেন রোডে চলে আসছি। এখন আমি বাসায় গিয়ে আপনাদেরকে দেখাবো আমার টিমের টিমের শাশুড়িকে। চলেন, এটা হচ্ছে টিমের শাশুড়ি। দেখেন আমার টিমের শাশুড়ি এটা। আর
এটা হচ্ছে আমার টিমের শাশুড়ি, বুঝছেন বন্ধুরা? এই যে কিছুদিন আগে আমার টিমের শাশুড়ির মানে বাচ্চা মারা গেছে, তো শাশুড়ি হচ্ছে এটা। আমি কিন্তু বিড়ালের বাচ্চাগুলো ওর যে আমি এটা জানি না। এখন আমি যখন কালকে মানে আসতেছি, দেখেছি ও বাচ্চাদেরকে দুধ খাওয়াচ্ছে, তখন চিনতে পারছে এটা হচ্ছে আমার মিমের শাশুড়ি। দেখেন কত সুন্দর করে বাচ্চাদেরকে দুধ খাওয়াচ্ছে, এগুলো নবজাতক শিশু। দেখেন আমিও সামনে নিয়ে গেছি, ও আমাকে কি অবস্থা করতেছে। ও মনে করতেছে ওর বাচ্চাটাকে আমি ধরবো। আসলে সবার বাচ্চার জন্য সবাই সেফ মানে খুঁজে। ও মনে করতেছে ওর বাচ্চাকে আমি ধরবো, সেজন্য ও কী কী করে আপনারা এই ভিডিওর মধ্যে দেখেন। একটা মা একটা বাচ্চাদেরকে কেমনে রক্ষা করার জন্য চেষ্টা করে। আমি কিন্তু ভিডিওটা অনেকক্ষণ করছি, আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে আমার টিম টিমের, আমার মিমের মা এটা, বুঝছেন? এটা হচ্ছে আমার মিমের মা আর আমার টিম টিমের শাশুড়ি আম্মা। তার এগুলো হচ্ছে যে ওদের <laughs> কি বলবো বন্ধুরা। এখন আরেকটা ঘুম খেয়ে দুধ বেশি খাইছে, খেয়ে ঘুমাচ্ছে। তা আসলে মা ছাড়া বাচ্চাদের কোনো মানে পথ নাই। মা হচ্ছে অমূল্য সম্পদ। এই বাচ্চাদেরকে দেখার পর আমার খুব ভালো লাগে। দেখেন মা ওদেরকে দুধ খাওয়ার পরে ওইখানে বসে আছে, আর বাচ্চা আরেকটা দেখেন একদম শুয়ে গেছে। তো ওদের এগুলো দেখে আসলে মনটা মানে একদম ভরে গেল। আর এটা আমি সন্ধ্যার সময় ভিডিওটা করলাম, সেজন্য বন্ধুরা একটু ক্লিয়ার হয় নাই। তা আপনারা দেখেন, মানে এগুলো দেখলে আসলে মন ভরে যায় বন্ধুরা। বাচ্চারা মানে মাকে পাইলে যে মানে যখন ওর তিনটা বাচ্চারা কিন্তু চোখ খুলে নেয়। আজকে সকালে দেখেছি বন্ধুরা দুইটা চোখ দুইটা চোখ খুলে নেয়, একটা চোখ খুলছে, যেটা একটু টিরিং বিরিং করে ও চোখটা খুলছে, আর দুইটা কিন্তু বন্ধুরা চোখটা খুলে নাই। কিন্তু ওর মা মানে আমি কাছে গেলে কি করে আপনি একটু খেয়াল করলে বুঝতে পারবেন। জাস্ট আমাকে কামড়াতে পারতেছে না যে, দেখেন।
একটা মানে ডাল ভর্তা হয়ে গেছে দেখেন, মানে এটা দুইটা চোখ খুলে নেয় বন্ধুরা। তা আসলে এগুলো দেখলে আসলে মন ভরে যায়। এই যে কতগুলো বাচ্চা যে মারা গেছে, মানে এগুলো আমার মনে পড়ে। মানে সব দেখেন ওরা কত সুন্দর করে খেলতেছে দেখেন বন্ধুরা। এই ভিডিওটা মানে অনেক ভালো লাগলো আমার, মানে ওরা খেলতেছে, মা শুয়ে আছে, এদিকে একটার গায়ে একটা, তাই এটাকে বলা যায় ভালোবাসা। দেখেন ওরা কিন্তু ব্যথা পাচ্ছে না। আমি যখন মোবাইলটি নিয়ে যাই ও আমাকে কামড় দেওয়ার জন্য চেষ্টা করে, মুখটাকে কি অবস্থা করে। আমি দূর থেকে মানে জুম করে ভিডিওটা করছি, মানে আমাকে কাছে যেতে দিচ্ছে না। মানে আমার টিমের শাশুড়ি, এটা হচ্ছে আমার টিমের শাশুড়ি, দেখছেন আমাকে কামড়ানোর জন্য কি অবস্থা করতেছে দেখেন। তো ওর বাচ্চা আমি আগেও দুইটা বড় করতে চাইছিলাম, মরে গেছে, আমার কপালে ছিল না। তা শেষ পর্যন্ত আরেকটাকে বড় করলাম, ও হচ্ছে মিম। তো এটা হচ্ছে যে তোমা আপনাদের সাথে পরিচয় করে দিলাম। কেমন হয়েছে বন্ধুরা জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, thank you. পাশে থাকবেন, ফুল ভিডিও দেখে কমেন্ট করবেন।